নমস্কার, আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty. আজ যে বিষয়ে আলোচনা করব, তুলা লগ্ন আর তুলা রাশি। তুলা লগ্ন আর তুলা রাশি, আপনাদের যাদের এই লগ্ন বা রাশি আছে, ভিডিওটি আপনাদের জন্য। আপনাদের সময় এই 2026 একটি আমূল পরিবর্তনের যোগ আছে। খুব ভালো সময় আপনাদের আসতে চলেছে। কিন্তু এখানে যে জিনিসটা একটা নেগেটিভ দিক দেবে শুধু, সেটা হচ্ছে সন্তান নিয়ে আপনি কিছু অশান্তিতে কষ্ট পেতে পারেন। সে পুত্র সন্তানই হোক আর কন্যা সন্তানই হোক, তাদের আচার আচরণ খুব একটা আপনার কাছে ভালো লাগবে না। তাদের খেয়াল খুশি মতন চলবে, উগ্রভাবে কথাবার্তা বলবে, মুখের ভাষাও ঠিক একটা যে খুব একটা ভালো তা হবে না। মোটের উপরে সন্তানদের নিয়ে আপনার একটু ট্রাবলস ভোগ করতে হবে। অর্থ নিয়ে আপনাদের চিন্তা কিছুই করার দরকার নেই। তুলা লগ্ন তুলা রাশির এমন একটা টাইম এসছে যে অর্থ আপনার পিছনে এসে আপনাকে বলবে এই নিয়ে অর্থ। অর্থ আপনার কাছে কেমন আসবে সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। কিন্তু অর্থর থেকে বড় কিছু হচ্ছে শান্তি। আপনার কিন্তু শান্তি বিঘ্ন হবে, পারিবারিক শান্তি বিঘ্ন হবে, পারিপার্শ্বিক শান্তি বিঘ্ন হবে। আর আপনি নিজেই বুঝতে পারছেন আপনাকে এত লোক হিংসা করেছে, এত মানুষ আপনার সঙ্গে হিংসা করেছে, যেটা আপনি কোনোদিন কল্পনাও করতে পারেননি। এখন আপনি ধীরে ধীরে বুঝবেন যে আপনার যেহেতু ভালো সময় এসছে, তারাই আপনার কাছে নত জানু হয়ে বলবে, আমরা আপনাকে অনেক ক্ষতি করার চেষ্টা করেছি, কিন্তু আপনাকে ক্ষতি আমরা করতে পারি নাই। আপনার মাথার উপরে ঈশ্বর আছে। আপনার ঈশ্বর, দুটো ঈশ্বর আপনাকে সবসময় সেভ করে থাকে। একটা হচ্ছে মহারাজ শনি, চতুর্থপতি পঞ্চমপতি, আর একটি হচ্ছে শুক্র। মা ভুবনেশ্বরী আর শ্রী শ্রী মা দক্ষিণা কালী, এই দুটো দেবতাই আপনাকে সবসময় চারিদিক থেকে গার্ড দিয়ে থাকে। তারা হয়তো সাপের রূপেও আপনার বাড়িতে আসতে পারে, কুকুরের রূপেও আপনার বাড়িতে আসতে পারে, ভিখারির রূপেও আপনার বাড়িতে আসতে পারে। তারা এসে খালি দেখতে চায় যে আপনি কেমন আছেন। আপনার খারাপ সময় পার হয়ে গেছে, কিন্তু আপনার ভিতরে যে দুঃখ বেদনা, এটা কিন্তু আপনার কোনোদিনই যাবে না। আত্মীয় স্বজনরা আপনাকে খুব একটা ভালো চোখে দেখে না।
আপনার উন্নতিতে তারা সবসময় হিংসা করে, বিশেষ করে আত্মীয় স্বজনরা। এই আত্মীয় স্বজনরা এত হিংসা করে, এত হিংসা করে, যেটা আপনি নিজে খানিকটা বুঝতে পারেন কিন্তু প্রকাশ করতে পারেন না। আপনি ঈশ্বর বিশ্বাসী, ঈশ্বরই আপনাকে সব কিছু করে দেবে, কেউ আপনাকে ভেঙে ফেলতে পারবে না। যারা আপনাকে ভাঙতে আসবে তারাই ভেঙে পড়বে। তাই আপনাদের বলবো, খালি মহারাজ শনির নাম করবেন আর শুক্রদেবের নাম করবেন। শনিবার দিন নিরামিষ আহার করবেন। এই শীতের দিনে নীল রঙের কম্বল বা কালো রঙের কম্বল দান করবেন। আর মহারাজ শনির মন্দিরে যে মাথা ঠুকে প্রণাম করবেন, দেখবেন আপনার জীবনে কেউ কোনো কিছু খারাপ করতে পারবে না। এরপরে যদি মনে হয় আরও কিছু জানবেন, আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি। যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করার সময় সন্ধ্যে 7টা থেকে রাত্রি 9টার মধ্যে আপনারা ফোন করতে পারেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে দুহাত জোর করে নমস্কার জানাই।